ঠিক আছে, চলো আমরা ভিতরে, আমাদের মঞ্জুলিকা আছে বসে, সে গান করছে আমি যে তোমার। এখন আমরা যাচ্ছি আমাদের মঞ্জুলিকার কাছে, আমি যে তোমার। চলো মঞ্জুলিকা। গাইস আসো, আমরা মঞ্জুলিকার কাছে যাচ্ছি, আমি যে তোমার। গাইস আমার শরীর শীতল হয়ে গিয়েছে। মঞ্জুলিকা তুমি কোথায়? মঞ্জুলিকা, আমি তোমাকে ছাড়বো না, তোমাকে ছাড়বো না। চলো মঞ্জুলিকা,
ভাঙ্গে ভঙ্গে পরে ও কই আছো?
এই মঞ্জুলিকা। গাইস মঞ্জুলিকাকে খুঁজছি। এটা হচ্ছে মঞ্জুলিকা ডান্স করতো এখানে সুন্দর করে, আমি যে তোমার। আর এইখানে এটা ছিল হচ্ছে মঞ্জুলিকার সাথে হচ্ছে চাটা খাইতাম এইখানে। এইটা হচ্ছে মানে বারান্দা, এইখান থেকে আপনার খুবই একটা উপভোগ করা যেত এই নদীটা। এটা নদী না ফুসকুনি, দেখছেন কি একটা নাইস ভিউ। এখানে মনে করেন স্যাড হয়ে মঞ্জুলিকা এভাবে দাঁড়ায় থাকতো,
তো বিল্ডিং কাঁপতাছে, আত্মাছে জানি। ও 100 100।
এইভাবে দাঁড়ায় থাকতো মঞ্জুলিকা। চলো আমরা আবার মঞ্জুলিকার ওই ঘরটাতে যাই। এটা একটু ভিন্ন। গাইস এই জায়গাটা ছিল মানে সে হচ্ছে বসে বসে চা খেত মঞ্জুলিকা, আর গান গাইতো, বুঝছো? গানটা কি ছিল? আমি যে তোমার। চলো, আর এই জায়গাটাতে বসে এসে পড়ালেখা করতো, কারণ হচ্ছে এইদিকের গাছপালাগুলো খুবই অসাধারণ ছিল। আপনাদেরকে দেখাই, চলো। এই যে দেখো গাছপালা কত সুন্দর, ঠিক আছে? এইখান থেকে পাখির আওয়াজ সে শুনতে পাইতো সকালে, ঠিক আছে? এটা হচ্ছে মঞ্জুলিকার প্রিয় একটা পড়ালেখার জায়গায়। সে এখানে দালান দিয়ে সে বসতো এই যে এই জায়গাতে, ঠিক আছে? এইভাবে দালান দিয়ে বসতো। আমি তোমাকে কি বসে দেখাবো?
না না না, ঠিক আছে।
ঠিক আছে, এইভাবে দেখাইতো। ওকে, আজকের জন্য ব্লগটা আমরা এখানে সমাপ্ত করতেছি, কারণ আমাদের সাথে হচ্ছে মঞ্জুলিকা আসবে। সো গাইস কেমন লাগলো আমাদের ব্লগটা? সো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকেন। আল্লাহ হাফেজ।